হ্যালো বন্ধুরা, রোজকের মতো আজকেও আমি চলে আসলাম আমার নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে এঁচোড় চিংড়ি। এর জন্যে আমি প্রথম থেকেই এঁচোড়গুলোকে কেটে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছি, আর এখানে আলুও নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছি। চিংড়ি মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর আমার এখানে মশলা করে রেখেছি আদা, রসুন, পেঁয়াজ, জিরা, ধনে আর কাঁচা লঙ্কা। এটা আমি পেস্ট করে রেখেছি। আর আমি পেঁয়াজ কুচি আর টমেটো কুচি করে রেখেছি। কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। প্রথমে আমি এঁচোড়গুলোকে সুন্দরভাবে ভেজে নেব। যেহেতু আমি নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, এর জন্য আমি আর এখন নুন এতে দেব না। আমি এঁচোড়গুলোকে একটু ভেজে নিচ্ছি। কার কার এঁচোড় চিংড়ি খেতে ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমি এখানে সব এঁচোড়গুলোকে একটু সুন্দর করে ভেজে নেব। দেখুন আমার এখানে এঁচোড়গুলো ভাজা হয়ে গেছে। আমি এবার সব এঁচোড়গুলোকে তুলে নেব। এঁচোড়গুলো সব তুলে নিয়েছি। এবার এই তেলেই আবার আলুগুলোকেও আমি লাল লাল করে একটু ভেজে নেব। এটাতেও আমি যেহেতু নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, তাই আর আমি নতুন করে নুন দেব না। এটাও আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এখানে আমার আলুও ভাজা হয়ে গেছে, ভেজে তুলে নিয়েছি। এবার আমি কড়াইতে জিরা, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেব। সাথে একটা শুকনো লঙ্কাও ফোড়নে দিয়ে দিয়েছি। সব ভালো মতো ভাজা হওয়ার পরে আমি এর মধ্যে ওই যে কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম।
পেঁয়াজটা সামান্য একটু লাল লাল করে ভেজে নেব। এখানে পেঁয়াজটা আমার আধা ভাজা হয়ে গেছে। এবার আমার যে চিংড়ি মাছটা আছে, আমি এই চিংড়ি মাছটা এই তেলের মধ্যে দিয়ে দেব। প্রথমে ভেজে তুলে রাখিনি, কারণ বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। এই কারণে প্রথমে আমি ভেজে তুলে নিইনি। এবার এটা একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছগুলো একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একে একে সব মশলা দিয়ে দেব। প্রথমে আমি যে আদা রসুন পেস্ট করে রেখেছিলাম এইটা দিয়ে দিলাম। তারপরে দিলাম টমেটো কুচি, তারপরে দেব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, আর কালারের জন্যে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আর স্বাদ ভালো করার জন্যে এর মধ্যে আমি একটু চিনিও দিয়ে দেব। এবার সব ভালো মতো কষিয়ে নেব। আপনারা এইভাবে একবার করে খেয়ে দেখবেন, চিংড়ি মাছগুলো দেখবেন অত শক্ত হবে না, আর খেতেও ভালো লাগবে। ভালো মতো আমি এবার মশলাটাকে কষিয়ে নেব। দেখুন এখানে আমার মশলাটা কষানো হয়ে এসছে। এবার আমি এর মধ্যে আলুটা দিয়ে আবার দশ মিনিট ভালো মতো কষিয়ে নেব। প্রথম থেকেই আমি গরম জল করে রেখেছিলাম, এই গরম জল আমি একদম একটুখানি দিয়ে দেব। দিয়ে আমি পাঁচ মিনিট এটা ভালো মতো কষিয়ে নেব। দেখুন এখানে আমার আলুটা কষানো হয়ে গেছে। এবার আমি যে ভেজে রেখেছিলাম এঁচোড়টা, এই এঁচোড়টাও আমি এটার মধ্যে দিয়ে দিলাম। এঁচোড়টা দিয়ে আমি পাঁচ মিনিট ভালো মতো কষিয়ে নেব।
দেখুন, এখানে আমার সব কষানো হয়ে গেছে ভালো মতো। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। যে যেরকম ঝোল খেতে ভালোবাসবেন সে সেরকমই ঝোল দেবেন, কিন্তু এটা একটু মাখা মাখাই ঝোল হয়। এটা ভালো মতো ফুটে আসলে আমি তারপর এর মধ্যে গরম মশলা দেব। দেখুন বন্ধুরা, এখানে আমার পুরো এঁচোড়ের তরকারিটা রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গরম মশলাটা দিয়ে দেব। পুরোপুরি রেডি আমার এঁচোড় চিংড়ি। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আর সবাই একবার হলেও এইভাবে এঁচোড় চিংড়ি রান্না করে খাবেন।